আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি এমন কিছু আমল নিয়ে হাজির হয়েছি যা আপনি আমল করলে পরীক্ষার রেজাল্ট ভালো হবে ইনশাআল্লাহ। আমলগুলো জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের মধ্যে অনেক ভাই বোন আছেন যারা পড়াশোনা করেন কিন্তু মনে রাখতে পারেন না, তাদের জন্য এই আমলগুলি ফলদায়ক হবে ইনশাআল্লাহ। এক নাম্বার আমল, পড়তে বসার পূর্বে প্রথমে তিনবার যে কোনো দরুদ শরীফ পড়তে হবে, তারপর তিনবার রাব্বি জিদনি ইলমা পড়তে হবে, তারপর আবার তিনবার দরুদ শরীফ পড়ে বুকে ফুঁ দিয়ে পড়তে বসতে হবে। ইনশাআল্লাহ পড়া খুব ভালোভাবে মুখস্থ হবে এবং মনেও থাকবে। যে কোনো পরীক্ষায় ভালো ফল করার আমল। এক নম্বর আমল, পরীক্ষার ঘরে প্রশ্নপত্র পাওয়ার পর প্রশ্নপত্রটি উল্টো করে ধরে প্রথমে তিনবার দরুদ শরীফ পড়তে হবে। মনে রাখতে হবে এই আমলটি করতে বেশি সময় লাগানো যাবে না, সেই জন্য খুব ছোট দরুদ শরীফ পড়তে হবে। ছোট দরুদ যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর এগারো বার এই দোয়াটি পড়তে হবে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তারপর এগারো বার ইয়া ফাতাহু, তারপর সাতবার আল মুস্তাআনু আলা মা তাসিফুন, তারপর শেষে তিনবার দরুদ শরীফ পড়ে লিখতে শুরু করতে হবে। পরীক্ষা হয়ে যাওয়ার পর প্রতিদিন রেজাল্ট বের হওয়ার পূর্ব পর্যন্ত এশার নামাজের পর তিনশো বার আল মালিকুল কুদ্দুস পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, ইনশাআল্লাহ পরীক্ষা ভালো হবে। দুই নম্বর আমল, আল মুস্তাআনু আলা মা তাসিফুন, প্রতিদিন একশো এক বার এই দোয়াটি পাঠ করলে ইনশাআল্লাহ পরীক্ষায় সফল হবে। এই দোয়াটি নিয়মিত পাঠ করতে হবে এবং পড়াশোনা চালিয়ে যেতে হবে। এরকম আরও নতুন নতুন দোয়া ও আমল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।